অভিষেক ব্যানার্জি তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
যে বিডিও তৃণমূলের হয়ে কাজ করছে, শান্তিপুরের বিডিও বিডিও চেয়ারে বসে এটা করতে পারেন না। আজকে তৃণমূল বিডিওর পক্ষে লড়াই করছে, ফলে একটা সুন্দর নাটক হলো, যে নাটকের নাম তোমার আমি আমার তুমি ভীষণ দামি ভীষণ দামি। বিডিও তৃণমূলের, তৃণমূল বিডিও, বিডিওকে ফুলের তোড়া দিচ্ছে। আর আমার ঘর, আমার ঘর মানে তো আমার চেয়ার নয়, ও চেয়ারে তৃণমূলেরও অনেকে বসেছেন, তাদেরকেও অপমান করছে এরা, ভাঙচুর করেছে আমার ঘর, সভাপতির ঘর ভাঙচুর করেছে। এ ভাঙচুরের রাজনীতি তৃণমূল কংগ্রেস।
আপনারা কি পাল্টা কোনো প্রতিবাদ বিক্ষোভ টিক্ষোভ করবেন?
দেখুন, আমাদের মূল ইস্যুগুলোকেই গুলিয়ে দিতে চাইছে তৃণমূল কংগ্রেস। আমাদের বক্তব্য ছিল যে সারা শান্তিপুরে ঘর দেওয়ার নাম করে তৃণমূলের নেতা কর্মী, তাদের আত্মীয় স্বজন এবং তৃণমূলের বুথ সভাপতিদের ঘর পাইয়ে দেওয়া হয়েছে এবং এই আবাস যোজনার ঘর নিয়ে ব্যাপক দুর্নীতি এবং স্বজন পোষণ করা হয়েছে, যেটা সম্পূর্ণ তৃণমূলের পক্ষে এবং বিডিও সাহেবের নেতৃত্বে এটা হয়েছে। আমি এরকম এক হাজার উদাহরণ দিতে পারি যেখানে দোতলা বাড়ি, তিনতলা বাড়ি তৃণমূলের নেতা বলে তাকে ঘর দেওয়া হয়েছে, অথচ শান্তিপুরের প্রকৃত গরিব মানুষ, চোখ অন্ধ প্রতিবন্ধী মানুষ, তার মানে অসহায় গরিব মানুষ, তাদের ঘর দেওয়া হয়নি। ঘরগুলো যাতে গরিব মানুষকে দেওয়া হয় এবং যাদের দোতলা তিনতলা বাড়ি তাদের থেকে ঘর নিয়ে তাদের টাকা ফেরত নিয়ে ওই অসহায় মানুষগুলোকে দিতে হবে, এটা ছিল দাবি। এরকম এক হাজার দু হাজার উদাহরণ দিতে পারি যে লক্ষ্মী ভাণ্ডারের নামে, প্রতিবন্ধী ভাতার নামে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতার নামে হচ্ছে শান্তিপুরে ব্যাপক দুর্নীতি হয়েছে। একজনের I card, আরেকজনের অ্যাকাউন্ট, আরেকজনের নামে টাকা ঢুকছে এবং ম্যাক্সিমামটা তৃণমূল নেতাদের নামে টাকা ঢুকছে। এটা শান্তিপুরে রয়েছে। বিডিও কেন স্টেপ নেবেন না? হাজার হাজার মানুষ বিডিও অফিসে আসেন শুধুমাত্র এই বার্ধক্য ভাতার সংশোধন করবার জন্য। পাঁচ হাজার দশ হাজার মানুষ এরকম দেখিয়ে দিতে পারি যাদের সঙ্গে এই অন্যায় হয়েছে।
না, বিডিও যেটা বলছে যে দলীয় প্রতীক তার হাতে তুলে দেওয়া মানে দলের অপমান করেছে, তো আপনারা
একদিকে যেমন প্রতীক চিহ্নের অপমান, সেরকম সরকারি জায়গাটার অপমান।
দেখুন, কোনো দলীয় প্রতীক চিহ্ন অবমাননার কিছু নেই, তো সুন্দরভাবে সেই প্রতীক চিহ্ন বিডিওকে টাচও কেউ করেনি, সুন্দরভাবে সেই প্রতীক চিহ্ন আমরা ওনাকে দিতে চেয়েছি। আর ভারতীয় জনতা পার্টি এটা আমাদের শিক্ষা দেয় না। ভারতীয় জনতা পার্টি আমাদের কর্মীদের এটাই শিক্ষা দেয় যে অন্য কোনো রাজনৈতিক দলের পতাকা যদি রাস্তায় পড়ে থাকে সেটা তুলে নিয়ে আমরা ভালো কোনো জায়গায় রেখে দিই। ফলে এই সমস্ত বাজে কথা, ভাঙচুরের রাজনীতি, আমরা শুধু একটা কথা বলতে চাই যে যে কাণ্ড আজকে ঘটলো, মাধ্যমিক পরীক্ষা চলছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, আমরা এখনই আন্দোলন করে ছাত্রছাত্রীদের কোনো ডিস্টার্ব করতে চাই না, কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষে শান্তিপুরের হাজার হাজার মানুষ শান্তিপুরের বিডিও অফিস ঘেরাও করবে, বিডিওর কাছে জানতে চাইবে যে ঘর আমাকে আমাকে ঘর থেকে ঘর দেওয়া থেকে বঞ্চিত করা হলো কেন, বার্ধক্য ভাতায় দুর্নীতি কেন, সমস্ত দুর্নীতির তদন্ত করতে হবে এবং উপযুক্ত শাস্তি দিতে হবে, এই কাজ করতে হবে।
মূলত আপনি একটা আপনি যে একটা টাকার কথা বলেছিলেন, সেটা সবার কথা বলেছিলেন, সেখানে নাকি বিডিওর কোনো ভোটই নেই। সেদিনকার সংখ্যাগরিষ্ঠ হয়েছিল তৃণমূল, আগের যে মিটিংয়ের কথা বলেছিলেন।
তা মিটিংয়ের রেজুলেশনটা বের করুন না। মিটিংয়ে একটা রাফ রেজুলেশন হয়েছিল, সেখানে বিডিও সাহেব ভোট দিয়েছে, আমরা সংখ্যাগরিষ্ঠ, আমরা সংখ্যাগরিষ্ঠ মানুষ আমাদের ভোট দিয়েছে। এই যে চেয়ারগুলো আজকে ভাঙচুর করেছে, করতে পারে নাকি? এটা মানুষের চেয়ার, এটা আমার ব্যক্তিগত চেয়ার নয়, এটা মানুষের চেয়ার। ঘর ভাঙচুর করেছে, ওটা সরকারি ঘর।
বলা হচ্ছে বিজেপি কর্মীরা নাকি আজকে আপনার ওই ওদের মধ্যে মিশে গিয়ে ভাঙচুর করেছে।
হ্যাঁ, বিডিও বিজেপি কর্মীদের তো কোনো কাজ নেই যে হচ্ছে সরকারি ঘর ভাঙচুর করতে যাবে, নিজেদের ঘর, নিজেদের হচ্ছে নেতৃত্বের ঘর নিজেরাই ভাঙচুর করতে যাবে। ও
বিষয়টা বিষয়টা বিডিও অস্বীকার করছে, বলছে শান্তিপূর্ণ বিক্ষোভ হয়েছে।
হ্যাঁ, শান্তিপূর্ণ বিক্ষোভ, আপনাদের ভিডিও আপনারা ছিলেন, দেখেছেন কেমন শান্তিপূর্ণ বিক্ষোভ হয়েছে, কেমন শান্তিপূর্ণ বিক্ষোভ হয় এটাও ভিডিওকে বোঝাবো। উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা যেতে দিন।
আপনার নাম আর ডেজিগনেশন।
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
এবং এই বিডিও অফিসের উন্নয়নকে তারা স্তব্ধ করে দেবার জন্য তারা এখানে আন্দোলন করেছে এবং আমাদের তৃণমূলের প্রতীককে তারা অবমাননা করেছে, তারই প্রতিবাদে
কি এমন হলো? এক আপনারা তো ওরা- ওরা সংখ্যাগরিষ্ঠ শত ষোলোটা, আপনাদের তেরোটা, কি এমন হলো? এতদিন তো ঠিকঠাক চলছিল।
এটা। কারণ উন্নয়ন এখানে শান্তিপুর পঞ্চায়েত সমিতির উন্নয়ন সুন্দর সুষ্ঠুভাবে হচ্ছে। ওরা চাইছে যে যাতে এই মা মাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, তার যে বিভিন্ন প্রকল্প যাতে আগামী মানুষের কাছে না পৌঁছায়, মানুষের যেন পরিষেবা না দেওয়া হয়, তার জন্য তারা বিভ্রান্ত করছে এবং অবমাননা করছে এবং এই উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার চিন্তা ভাবনা করছে ওই হারমাদ বিজেপি।
আচ্ছা, আপনা আপনাদের তো সুস্থ আন্দোলন দেখা গেল, চেয়ার ছুঁড়ে ফেলতে সভাপতির ঘরে এবং সহ সভাপতির নাম প্লেট ভেঙে ফেলতে দেখা গেল।
না, এটা এটা আমাদের দলের থেকে কেউ করেনি, হয়তো বিজেপির এটা কোন্দল হতে পারে বা বিজেপির সভাপতি তাদের সৈন্য সামন্ত নিয়ে তারা ঘরে বসে আছে, হয়তো তাদেরই কেউ এই ঘটনাটা ঘটিয়েছে।
আপনার নাম আর ডেজিগনেশন।
তপন সরকার, পঞ্চায়েত সমিতির সদস্য।